দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা, আমন্ত্রণ রাতের বাংলাদেশের আয়োজনে। শুরুতেই জানাবো শিরোনাম। অস্থিরতা তৈরি হচ্ছে বিভিন্ন ব্যক্তির নানা রকম কথায়, মন্তব্য তারেক রহমানের। শক্ত হাতে সরকার পরিচালনার আহ্বান মির্জা ফখরুলের। পদত্যাগ করলেন উপদেষ্টা নাহিদ ইসলাম, জানালেন এখনও বাস্তবায়িত হয়নি গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, বৃহত্তর স্বার্থে থাকতে চান জনতার কাতারে।
আমি মনে করেছি যে আমার সরকারের থেকে আমার সরকারের বাইরে রাজপথে আমার ভূমিকা বেশি হবে। নতুন যে রাজনৈতিক শক্তি এবং দল গঠন হচ্ছে, আমি সেখানে অংশগ্রহণ করতে আমার অভিপ্রায় আছে যে গণঅভ্যুত্থান এর যে প্রতিশ্রুতি সেটা বাস্তবায়নে মাঠে থেকে কাজ করার লক্ষ্যে আমি সরকার থেকে পদত্যাগ করছি।
নিজেরা কাদা ছোড়াছুড়ি করলে দেশ ও জাতির সার্বভৌমত্ব বিপন্ন হবে, সতর্কবার্তা সেনাপ্রধানের। বললেন সুযোগ নিচ্ছে অপরাধীরা।
নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে।
শহীদ সেনা দিবসে রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা সহ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধা, অপরাধী ও ইন্ধনদাতাদের চিহ্নিতের প্রতিশ্রুতি কমিশন প্রধানের। কেরানীগঞ্জে ছিনতাইকারীর ছুরিকাঘাতে আহত নারীর হাসপাতালে মৃত্যু, চট্টগ্রামে দুই পুলিশ আহত, টাঙ্গাইলে শিক্ষা সফরের বাসে ডাকাতি, যৌথ অভিযানে প্রায় ২৫০ আটক। নিরাপত্তাজনিত কারণে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বন্ধের সিদ্ধান্ত, বুধবার সকালের মধ্যে শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশ। এছাড়াও রাতের বাংলাদেশে থাকছে দুই ব্যক্তির বাংলাদেশি ফার্মে আসেনি যুক্তরাষ্ট্রের $29 মিলিয়ন, তথ্য ডিসমিস ল্যাবের। ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যে ক্ষুব্ধ বামপন্থী নেতারা।
তিনি যে উগ্র বামপন্থার কথা বললেন, তাদের উত্থানের জন্য তাদের নাকি সহায়তা করা হয়েছে, তারা কারা? এত বড় কথা বলার পরে আমাদের সরকার নীরব কেন?